এক ড্রাইভার আমাকে দোয়াদমি থেকে, দোয়াদমি এটা হচ্ছে রিয়াদ থেকে 400 কিলো দূরে, ওখান থেকে আমাকে রিয়াদ আনতেছে গাড়িতে করে। তার মনে একটাই দুঃখ, তার মা তার স্ত্রী কেউ তাকে ভালোবাসে না, শুধু সিগারেটের কারণে। 27 বছর ধরে সে সিগারেট খায়। তা আমি একটা ট্রাই করলাম, আমি চিন্তাও করতে পারি না যে সে হেদায়েত হয়ে যাবে। আমি তাকে শুধু এতটুকু বলেছি, তুমি যখন একটা বেনসন সিগারেট ধরাও তখন তোমার মোবাইলের ওই ভিডিওটা তুমি দেখিও যে তোমার ফিলিস্তিনের এক বোন এক ভাই ঘাস খাচ্ছে, ভাত খাচ্ছে না, কি খাচ্ছে? ঘাস। এভাবে মাটি থেকে ঘাস তুলে নিয়ে চাবাচ্ছে। তুমি যখন সিগারেট ধরাবা তখন তোমার মাথায় আনবা যে ফিলিস্তিনের এক শিশু বলছে আমি এখন মরতে চাই। তাকে জিজ্ঞেস করা হলো কেন? সে বলছে শুনেছি জান্নাতে অনেক খানা আছে, আমি আর কতদিন না খেয়ে থাকবো, তাই আমি মরবো, আমি শহীদ হব, আমি জান্নাতে যাব, আমি খাবার পাবো। তুমি যখন সিগারেট ধরাবে, যেভাবে তোমার উন্নতি, সে বলছে হুজুর কোনো মতে উন্নতি হয় না, যত চেষ্টা করি কোনোভাবেই কোনো লাভ হচ্ছে না। আমি বলছি খাবার অপচয়।